আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই অনেক অনেক ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য একটা মজার চ্যাপ্টার, মজার টপিকস হাজির হয়েছি আমি Moshiur Rahman Tuhin. আজকের আমাদের টপিকসটা হচ্ছে উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায়ের যে অংশটা নিয়ে আমরা খুব ভয় পাই, জ্যামিতি পার্ট নিয়ে। তো জ্যামিতি পার্টের আমি অ্যাপোলোনিয়াসের উপপাদ্যটা তোমাদের কাছে আজকে ক্লিয়ার করব। তো এই উপপাদ্য থেকে আশা করছি আমাদের কোনো দুর্বলতা বা কোনো জড়তা থাকবে না। এই উপপাদ্যটা তৈরি করার জন্য যত বেসিক দরকার জিনিসগুলো দরকার সবগুলো আমি এর সাথে ক্লিয়ার করতে যাচ্ছি। তো আশা করছি তাহলে আমরা সবাই ক্লাসে মনোযোগ দিয়ে ক্লাসটা কন্টিনিউ করব এবং আমি চাই তোমরা অবশ্যই ক্লাস শেষে তোমরা এটাও আবার নিজে যে বা তোমার বাসায় তুমি এটা ট্রাই করবা, কেমন? তো ওকে, আমরা কন্টিনিউ করছি।
শুধু ভয় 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 না করে গণিতের মজাতে ডুবতে হলে তুহিন স্যার আছে তোমার শহরে।
তো দেখতে পাচ্ছ একটা পার্ট বিন্দু লম্ব বিক্ষেপ। তো আমাদের যদি কিনা আমরা অ্যাপোলোনিয়াসের উপপাদ্যটা যদি ভালোভাবে শিখতে চাই বা যদি এটা রপ্ত করতে চাই এমনভাবে যেটা কখনো আমি আর ভুলবো না, তো সেটা না আমাদের আসলে লম্ব বিক্ষেপ ব্যাপারটা একটু ভালো করে জানতে হবে। লম্ব বিক্ষেপটা কি জিনিস এটা একটু আমরা আগে দেখবো। তো প্রথমে আসো, আমি তোমাদের কাছে একটু একটা চিত্র দিয়ে নিচ্ছি একটু। দেখো, আমরা একটা সরলরেখা নিলাম, সরলরেখার নাম হচ্ছে, নাম দিলাম এক্স ওয়াই, এক্স ওয়াই। তো এক্স ওয়াই সরলরেখার উপরে আমি যে কোনো দুটো বিন্দু নিলাম। মনে করো যে প্রথমে আমি একটা বিন্দু ধরছি হচ্ছে বি বিন্দু, আর এই বি বিন্দুতে আমি একটু লম্ব এঁকে দিচ্ছি, হ্যাঁ, নাম দিলাম হচ্ছে এ। I mean লম্বটা হলো এ বি লম্ব হলো। তো একটু খেয়াল করো, এটা ভালো খেয়াল একটু আমরা আসলে এটা বেশ ভালোভাবে মনোযোগ দাও। এক্স ওয়াই সরলরেখার উপরে আমি একটা এ বি লম্ব সরলরেখা অঙ্কন করলাম, যে লম্বরেখাটা এটা হলো শীর্ষবিন্দু আর বিটা হলো তার পাদবিন্দু, আমি পায়ের দিকের বিন্দু, ভূমির সাথে যে বিন্দুটা। এখন তুমি নর্মাল একটা দিক চিন্তা করো, তুমি ধরো দাঁড়িয়ে আছো, আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ক্লাস দিচ্ছি, আমার যদি পা না থাকে আমি দাঁড়াবো কি, মানে কার উপরে ভর দিয়ে? ঠিক তেমনি তুমি যদি দাঁড়িয়ে আছো বা তুমি যে কোনো একটা বস্তু দাঁড়িয়ে আছে, তার যদি পা না থাকে, পা না থাকে তাহলে সে কার কার উপরে ভর করে দাঁড়াবে? ঠিক তেমনি দেখো, এবি যে আমরা লম্বটা অঙ্কন করলাম, এই লম্বটার এটা হলো শীর্ষবিন্দু বা চূড়া বলা যায়, ঠিক আছে, আর বিটাকে বলি আমরা তার পদবিন্দু। তাহলে আমরা বলতে পারি এ বিন্দুটা কিন্তু বি বিন্দুর উপরে ভর করে দাঁড়িয়ে আছে। কি বলতো, কি বললাম? এ বিন্দুটা বি বিন্দুর উপরে ভর করে দাঁড়িয়ে আছে, কাজেই এ বিন্দুর লম্ব অভিক্ষেপটা হবে তার বি।
I mean তার পাদবিন্দু। তাহলে আমরা একটা পয়েন্ট জাস্ট বলতে পারি যে কোনো একটা শীর্ষবিন্দুর লম্ব অভিক্ষেপটা হবে তার পাদবিন্দু। তো মনে করো আমি এই বৃত্তটাকে একটু আসো এবং ছোট করব, ধরো আমি এই রেখাটাকে একটু ছোট করছি এবার, আহ আসো এটাকে আমি একবার মুছিয়ে দিচ্ছি। পরে এই রেখাটা মুছিয়ে দিলাম, বসে দেওয়ার পরে আমি এখান থেকে আরেকটা লম্ব অঙ্কন করলাম, এটা একটু ছোট করলাম। তো দেখো তো রেখাটা যতই ছোট হোক কিংবা বড় হোক, সকল ক্ষেত্রে আমরা কিন্তু বলতে পারি ওই শীর্ষবিন্দুটা মূলত বি বিন্দুর উপরে ভর করে দাঁড়িয়ে আছে। কাজে আমরা খুব স্পষ্টভাবে বলতে পারি এই যে লম্বরেখাটা শীর্ষবিন্দু যত বড় হোক কিংবা যত ছোট হোক, এটা তার লম্ব অভিক্ষেপ কোনটা হবে? লম্ব অভিক্ষেপটা হবে তার পাদবিন্দুটা। আশা করছি বুঝতে পেরেছ। এখন আমি যদি বলি এই রেখাটা ছোট করতে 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 ধর আমি এখানে রেখা অঙ্কন করলাম, এই রেখাটা ছোট করতে করতে আমি একেবারে এইখান থেকে এই পর্যন্ত বিন্দু নিয়ে আসলাম, তাহলে রেখাটার দৈর্ঘ্য কিন্তু কমে গেল, কিন্তু এইখানে যে বিন্দু পাচ্ছি মনে করি এটা সি বিন্দু, এই সি বিন্দুর লম্ব বিক্ষেপটা কিন্তু তাহলে অবশ্যই আমি করতে হবে তার পাদবিন্দু মানে বি হবে। আবার এই রেখাটাকে যদি ছোট করতে করতে আমি যদি ধরো পাশে এখানে একটা রেখা অঙ্কন করলাম, এটা হলো আমাদের ডি, এটা হচ্ছে আমাদের সেই বি। এখন দেখো রেখাটা যতই ছোট হোক না কেন অ্যাটলিস্ট আমরা বলতে পারি এই যে পাদ শীর্ষবিন্দুটার লম্ব বিক্ষেপটা তার পাদবিন্দু। তার মানে এই রেখাটা ছোট করতে করতে যদি একেবারে আমি ভূমির সঙ্গে যদি মিশিয়ে ফেলি, তাহলে কিন্তু তখন দেখো শীর্ষবিন্দু আর পাদবিন্দু কিন্তু কোনো আলাদা করে কিছু থাকলো না। তখন কি হচ্ছে বলতো, আমরা বলতে পারি তখন এই পাদবিন্দুর লম্ব অভিক্ষেপটাই কিন্তু এই পাদবিন্দু। এইখানে একটা আমাদের এমসিকিউর জন্য বেশ গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তোমরা ফলো করতে পারো যে স্যার তাহলেই আহ পাদবিন্দুর লম্ব বিক্ষেপের দৈর্ঘ্য কত? তুমি নিজে উত্তরটা মনে হয় বুঝতে পেরেছো যে যেহেতু রেখাটাকে ছোট করতে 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 একটা ভূমির সঙ্গে আমি মিশিয়ে ফেলেছি, তখন তো এটা এরকম দৈর্ঘ্য থাকলো না। তাহলে আমরা বলতে পারি পাদবিন্দুর লম্ব বিক্ষেপের দৈর্ঘ্য হলো শূন্য। খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। ওকে, তো এবার আমরা আসো এখান থেকে আরো কিছু চিত্র আমি একটু অঙ্কন করে দেখাই। এবার ধরো এখানটা আমি আরেকটা লম্বরেখা অঙ্কন করলাম, নাম দিলাম হচ্ছে পিএম। তো তাহলে বলো তো এই পি বিন্দুর লম্ব বিক্ষেপের লম্ব বিক্ষেপ কোনটা হবে? এন। উল্লেখ্য আমি চাচ্ছি এবার রেখার লম্ব বিক্ষেপটা তোমাদের কাছে ক্লিয়ার করার জন্য। এখন এইখানে যে বিন্দুর নাম আমরা পেয়েছিলাম, এই বিন্দু আর এই যে পি বিন্দু দুইটা শীর্ষবিন্দু যোগ করলাম। তো দেখো তাহলে আমি কিন্তু একটা এপি সরলরেখা পেলাম, এপি একটা সরলরেখা পেলাম। তাহলে আমরা বলতে পারি একে সরলরেখা কোন লম্বরেখার উপর অবস্থিত? এপি সরলরেখা কোন লম্বরেখার উপর অবস্থিত? অবশ্যই উত্তরটা দিবে যে এপি সরলরেখাটা এই বিএম লম্বরেখার উপর অবস্থিত। তাহলে উত্তরটা আমরা পেয়ে গেছি। আমরা বলতে পারি এপি রেখার লম্ব রেখাটা হবে বিএম। এখন আমি যদি এইখান থেকে যদি আরো একটা রেখা যদি তোমার টানতে চাই, কিরকম সেটা বি থেকে একেবারে পি পর্যন্ত যোগ করলাম, দেখো তাহলে আমরা ঠিক একটা বিপি সরলরেখা পেলাম। কারণ এখানেও ঠিক একই উত্তর, এই বিপি সরলরেখার লম্ব বিক্ষেপটা কোনটা হবে? বিএম। একইভাবে যদি আমি এইটা যোগ করতে চাই, এ এম, তাহলে আমরা বলতে পারি এ এম রেখার লম্ব বিক্ষেপটা কত হবে? অবশ্যই কত? বি এম। আশা করছি বুঝতে পেরেছো এটা। ওকে, তো তাহলে যদি আমরা এই লম্ব বিক্ষেপটা বুঝতে পেরে থাকি তাহলে তুমি ট্রাস্ট করো আমরা অ্যাপোলোনিয়াসের খুব মানে সন্নিকটে চলে এসেছি, খুব খুবই কাছাকাছি চলে এসেছি। তো আমরা এইটার জন্য আসো আমরা এবার তোমাদের পাঠ্য বইয়ের উপপাদ্য তিন বড় একটা অংশ ছিল যেটাকে আমরা বলতে পারি আহ স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য বিস্তৃতি। চার নম্বর একটা টপিকস আছে যেটা হচ্ছে উপপাদ্য চার, আমি কিরিয়ম চার, যেটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজের পিথাগোরাসের বিস্তৃতি। এই দুইটা পার্টকে আমি তোমাদের কাছে আগে একটু বেশি একটু দেখাবো। যদি আমরা এই দুইটা পার্ট বুঝতে পেরে থাকি তাহলে কোনো অসুবিধা নাই, ডেফিনেটলি আমরা খুব সহজে মানে এটা মানে আয়ত্ত করতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসো আমরা সরাসরি একটা চিত্র এঁকে নিচ্ছি। চিত্র নাম দিচ্ছি কোনটা, একটা স্থূলকোণ ত্রিভুজ আমি এঁকে নিব। দেখো আমরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম এ বি সি, যেখানে বি কোণটা হলো স্থূলকোণ, ঠিক আছে। এখন আমরা একটা সম্পর্ক বলতে পারি, ধরো আমার হাতে এটা পেন, পেনের উপর যদি একটা বর্গ আমি আঁকতে চাই তাহলে আমরা বলতে পারি এই বর্গের ক্ষেত্রফলটা কি বলতো? বাহু স্কোয়ার। বাহুটা কার সমান হয়েছে? পেনের সমান। তাহলে আমরা বলতে পারি এই পেনের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল হবে কোনটা? Pen square. ঠিক তেমনি যে কোনো বাহুর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলটা হলো ওই বাহু স্কোয়ার। এখন আমি বলি ধরো বিসি বাহুর উপর যদি একটা বর্গ আঁকি তাহলে আমরা বলতে পারি এর ক্ষেত্রফলটা বিসি স্কোয়ার। এবি বাহুর উপর যদি কোনো বর্গ আঁকি তাহলে আমরা বলতে পারি এটা ক্ষেত্রফলটা কত হবে? AB square. আবার এসি বাহুর উপর যদি কোনো বর্গ আঁকতে চাই তাহলে আমরা ক্ষেত্রফলটা কি পাবো? AC square. এখন আমরা যদি যেহেতু বি কোণ স্থূলকোণ তাহলে এই কাজ কিন্তু আমরা মানে বিপরীত বাহু এসি পেয়ে যাব। এখন এখানে আমাদের লম্ব বিক্ষেপের একটা ব্যাপার যেহেতু আছে, আমরা এই বি এই বাহুটার একটু বর্ধিত করে আমরা সি থেকে এই বাহুর উপর একটা লম্ব টেনে দিচ্ছি, কারণ আমাদের লম্ব বিক্ষেপ লাগবে। আর লম্ব বিক্ষেপের জন্য তো কোনো ক্ষেত্র থাকবে না। ধরো এটা আমি ধরে দিলাম ডি, এখানে কিন্তু সমকোণ, I mean এটা লম্ব বিক্ষেপ পেলাম। তাহলে আমরা একটু বলে রাখি আহ শুরু করার আগে বিসি বাহুর লম্ব বিক্ষেপ বিডি, আবার এসি বাহুর লম্ব বিক্ষেপ এই। বিসি বাহুর বিসি বাহুটা বিডি বাহুর উপরে ভর করে দাঁড়িয়ে আছে, কাজে আমরা বলতে পারবো বিসি বাহুর লম্ব বিক্ষেপ বিডি, আবার এসি বাহুটা এডি বাহুর উপরে ভর করে দাঁড়িয়ে আছে, কাজেই এসি বাহুর লম্ব বিক্ষেপ কোনটা হবে? এডি। এখন স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল আমি আপনি লিখতে পারি এসি স্কোয়ার। কোনো ডাউট আছে? আচ্ছা, এ কই কোণে, কই কোণ বলতে কই কোন কোণ? স্থূলকোণ কই কোণের সন্নিহিত অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, তার মানে একটা হবে এবি স্কোয়ার আর একটা হবে বিসি স্কোয়ার। এদের মধ্যে কি সম্পর্ক আমি এখন জানি না, পরে বলছি এটা। এবার ওই দুই বাহু যে কোনো একটা, কোন দুই বাহু বলো তো? ওই যে সন্নিহিত দুই বাহু কারা কারা? একটা এবি আর একটা বিসি। তো কি বলছি, ওই দুই বাহু যে কোনো একটি, আমরা ধরলাম এবি, আর অপর বাহু লম্ব বিক্ষেপ, অপর বাহুটা নিব না, অপর বাহুর লম্ব বিক্ষেপ নিব। তাহলে অপর বাহু কোনটা আছে? বিসি। তার লম্ব বিক্ষেপ কোনটা তোমরা নিশ্চয়ই জানো, বিডি। এদের অন্তর্গত আয়তক্ষেত্র দেখো, এই অ্যাপোলোনিয়াস বেড়া, পিথাগোরাস বেড়া বা তোমার হচ্ছে যত গণিতবিদ ছিল এদের মধ্যে একটা কমন থিম মিল ছিল। এটা কোনটা? এই যে দুইটা বাহু অঙ্কন মানে মানে গুণ করতেছে, বাট গুণটা তারা সরাসরি বলে না। কেমনে বলেছে? যেমন দেখো, আমি এবি একটা বাহু দিলাম, আমি কল্পনা করতেছি এবিটা বড় বাহু, তার মানে এবিটা এবিটা হচ্ছে কোনো একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আর বিডিটা হচ্ছে ছোট বাহু, এটা হলো ওই আয়তক্ষেত্রের প্রস্থ। এখন আমি যদি বলি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাই না, প্রস্থ পাই না, ক্ষেত্রফল কি স্যার? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তার মানেটা হলো ওই দুই বাহুর যে কোনো একটা এবং অপর বাহুর লম্ব বিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের, তার মানে কিন্তু দুই বাহু গুণফল। যখনই তুমি দেখবা তোমার তৃতীয় অধ্যায় যে কোনো জ্যামিতিতে তুমি যেখানে দেখবা যে ওই দুই বাহুর অন্তর্গত আয়তক্ষেত্র, তুমি ধরে নিবা যে দুই বাহুর গুণফল বোঝানো হচ্ছে। তাহলে দেখো ওই দুই বাহু মনে কথা আবারও বলছি, একটা বাহু ধরেছিলাম এবি, আর বিসি বাহুটা ছিল অপর একটা বাহু, বাট বিসি বাহুটা নিব না, বিসি বাহুর লম্ব বিক্ষেপ নিব, সেটা কোনটা? বিডি। ওই দুই বাহুর যে কোনো একটা এবং অপর বাহুর লম্ব বিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্র, তার মানে কি গুণফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণের সমষ্টি সমান। এটা কি ছিল বলতো? এটা ছিল হচ্ছে আমাদের এই যে উপপাদ্য তিনের যে তিনটা ছিল, তা আমি এক পড়ে শোনাচ্ছি। স্থূলকোণী ত্রিভুজে স্থূলকোণে বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, ওই কোণে সন্নিহিত অন্য দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফল এবং ওই দুই বাহুর যে কোনো একটি ও তারপর অপর বাহুর লম্ব বিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণের সমষ্টি সমান, যেটা আমরা জাস্ট বেসিক অংশ তোমাদের কাছে ক্লিয়ার করি, তাই না? এবার আসি আমরা একটু খেয়াল করো, যদি এটি স্থূলকোণ হয় তাহলে এটা সূক্ষ্মকোণ, কিংবা এটাও সূক্ষ্মকোণ হতে পারে। আমি ধরে নিচ্ছি এবিসি ত্রিভুজের এই কোণটা সূক্ষ্মকোণ। এবার আসো স্থূলকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণিতের সম্পর্ক কি বলেছে পিথাগোরাস সাহেব, এইটা একটু আসো আমরা কথা বলি। পিথাগোরাস আসলে শব্দটা আসার পরে আমার আসলে শ্রদ্ধা মাথা নত হয়ে যায়। আহ মহান পিথাগোরাস বলা উচিত আমাদের, কারণ এই সমস্ত ব্যক্তিগুলো ছিল বিধায় আজকের আমাদের ম্যাথগুলো, আজকের গণিতগুলো এতটা রঙিন, এতটা সুন্দর, সাবলীল। ওকে, তো আমরা এবিসি ত্রিভুজের এই বোর্ডটা তাহলে কি সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণের বিপরীত বাহু কোনটা করতো? আসলে আমি ক্লাসগুলো একটু মুছে দিচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। আমরা ত্রিভুজটা মাঝে করতেছি হচ্ছে সূক্ষ্মকোণ, I think C A B কোণ, অর্থাৎ এ কোণটা সূক্ষ্মকোণ। যদি এ কোণ সূক্ষ্মকোণ হয় তাহলে বিপরীত বাহু ওটা কোনটা? বিসি। এই বিসির উপর যদি কোনো একটা বর্গ আমি আঁকতে চাই, তাহলে আমরা বলতে পারি বিসি স্কোয়ার, I mean ক্ষেত্রফলটা। এবার ওই কোণে সন্নিহিত অপর দুই বাহু কারা কারা? একটা হচ্ছে এসি, তার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল হয়নি এসি স্কোয়ার, আর এবির উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল হয়নি এবি স্কোয়ার। তাদের ক্ষেত্রফলের সমষ্টি, তাদের ক্ষেত্রফলের কি বলো সমষ্টি, I mean যোগফল। এবার ওই দুই বাহুর যে কোনো একটা, কোন দুই বাহু? ওই যে এপি আর এসি, ওই দুই বাহুর যে কোনো একটা, I mean AB আর অপর বাহুর লম্ব বিক্ষেপ, অপর বাহু কোনটা? এসি, তার লম্ব বিক্ষেপ কোনটা? এডি। এদের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলে দ্বিগুণ পরিমাণ কম, কম বলে মাইনাস হবে। That's it. এই দুইটা পার্ট হচ্ছে আমাদের অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের একদম মূল ভিত্তি। ক্লিয়ার হয়েছে? কারণ আমরা অ্যাপোলোনিয়াসের যখন উপপাদ্যের প্রমাণ করব তখন কিন্তু এই অপশন আমাদের কাছে প্রমাণ লাগবে না, বাট এই দুইটা থিং, দুইটা ফর্মুলা, দুইটা সূত্র, দুইটা লজিক আমাদের কাছে লাগবে। তাহলে আমি আশা করছি এটা বুঝতে পেরেছো। আমি আরেকবার একটু সংক্ষেপে একটু জাস্ট তোমাদের কাছে রিয়েলাইজ করে দিচ্ছি। দেখো, প্রথম নিয়েছিলাম এবিসি ত্রিভুজ, কারণ এটা আবার স্থূলকোণ, বি কোণটা, এই স্থূলকোণের বিপরীত বাহু এসি, তার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল কোনটা? AC square. এবার আমরা বলতে পারি যে ওই কোণের সন্নিহিত অপর দুই বাহু, তাদের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল I AD square R BC square. ওই দুই বাহুর যে কোনো একটা, I mean AB আর অপর বাহুর লম্ব বিক্ষেপ I mean BD, তাদের অন্তর্গত আয়তক্ষেত্র, তার মানে দুই বাহু গুণফল, তার মানে কত? এবি ইন্টু বিডি, অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলে দ্বিগুণ পরিমাণ কম। এটা ছিল স্থূলকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্যের বিস্তৃতি। এবার আসি আমরা এবিসি ত্রিভুজের এই কোণটা সূক্ষ্মকোণ, আমি এ কোণটা সূক্ষ্মকোণ, এ বিপরীত বাহু কোণটা এবি, অর্থাৎ আহ, দুঃখিত বিসি। তাহলে আমরা বলতে পারি এই যে সূক্ষ্মকোণের বিপরীত বাহু তার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল আমি বিসি স্কোয়ার। ওই কোণের সন্নিহিত অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের সমষ্টি, তার মানে A C square plus A B square. এবার ওই দুই বাহুর যে কোনো একটা, ওই দুই বাহুর যে কোনো একটা এবি, অপর বাহুর লম্ব বিক্ষেপ, তার মানে কত এডি, তাদের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তার মানে এবি ইন্টু এডি, ক্ষেত্রফলের দ্বিগুণ পরিমাণ কম, ক্ষেত্রফলের দ্বিগুণ পরিমাণ কম, যখন বলবে সমষ্টি মানে যোগ, কম বলে মাইনাস। এই ছিল হচ্ছে আমাদের অ্যাপোলো, মানে পরেরটা ছিল সূক্ষ্মকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্যের বিস্তৃতি, আর প্রথমটা বলেছি স্থূলকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্যের বিস্তৃতি। আশা করছি তোমরা একটু বুঝতে পেরেছো ইনশাআল্লাহ। ওকে, তাহলে এখানে আসো, আমরা আমাদের মূল ভিত্তিতে চলে যাচ্ছি। আমরা প্রথমে একটা সুন্দর করে একটা ত্রিভুজ এঁকে নিচ্ছি।
তুমি যে কোনোভাবে ত্রিভুজ আঁকতে পারো, কোনো অসুবিধা নাই। আর প্রথম স্তরে আমরা সমকোণ এটা না নেওয়ার ট্রাই করি, সমকোণটা দিয়েও অবশ্য তৈরি করবো আমরা, বাট আমরা আগে জাস্ট একটা বিষম বাহু তৈরি করতে না, যার নামটা হচ্ছে এ বি সি। এবার আমরা বিসি বাহুর মধ্যবিন্দু বের করবো, কারণ আমাদের মধ্যমা না। তো বিসি বাহুর মধ্যবিন্দু বের করার জন্য অবশ্যই আমরা প্রপারলি পেন্সিল কম্পাস দিয়ে বের করবো, বাট আমি একটু সংক্ষেপে অনুমান করে নিচ্ছি এটা বলছি আমাদের মধ্যবিন্দু। যদি এটা মধ্যবিন্দু হয়, এটা নাম দিলাম হচ্ছে আমরা ডি, আর এ ডি আমি যোগ করে দিলাম, তাহলে আমরা মধ্যমাটা পেয়ে গেলাম। একটা ত্রিভুজের মধ্যমা কয়টা হয় বলতে পারবা? কয়টা বললাম? একটা ত্রিভুজের মধ্যমা হয় হচ্ছে তিনটা। আচ্ছা, এবার এ বিন্দু থেকে এই বাহুর উপরে আমি একটা লম্ব এঁকে নিচ্ছি, নাম দিলাম এই, ঠিক আছে, এটা লম্ব, নাম দিলাম এই। তা আসো, যেহেতু লম্ব আঁকলাম, আমরা একটা ব্যাপার একটু ক্লিয়ার করে নিই। যেমনটা হচ্ছে যদি বলি এনি বাহুর লম্ব বিক্ষেপ, যদি আমি বলি এডি বাহুর লম্ব বিক্ষেপ, তুমি কিন্তু বলবা ডি। যদি বলি এসি বাহুর লম্ব বিক্ষেপ, তাহলে বলবা ইসি। যদি আমি কখনো বলি এডি বাহুর লম্ব বিক্ষেপ, তাহলে তুমি বলবা ডিই। বিডি না, কারণ ডি বিন্দুতে কিন্তু লম্ব হয় নাই, লম্ব হয়েছে ই বিন্দুতে। অবশ্যই আমরা এবি বাহুর লম্ব বিক্ষেপ বলবো ডিই। আশা করছি ব্যাপার বুঝতে পেরেছ। এবার আমাদের সে পালা কোনটা যে আমাদের আহ স্থূলকোণ খুঁজে বের করি, এটা হচ্ছে আমাদের স্থূলকোণ। তো ঠিক একই ব্যাখ্যা, আগে তুমি তোমার বিশ্ব নির্বাচনটাকে বলে নিতে পারলা যে মনে করি এদিকে একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এটি একটা মধ্যমা, এ থেকে বিসি বাহুর উপরে এই লম্ব আঁকি, মানে তুমি তোমার যে জ্যামিতি অঙ্ক মানে মানে পূর্ব যে শর্তগুলো এটা তুমি আগে ফিল আপ করে দিলে, আমি তোমার কাছে জাস্ট প্রমাণটা উল্লেখ করে দিচ্ছি। এখন এটা যদি স্থূলকোণ হয়, তো স্থূলকোণ কীভাবে বলটা তুমি নিশ্চয়ই বলবে এবি। আর আমি যদি বলি স্যার এবির উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, এটা একটু সাইড করলাম, এবির উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল কি বলতো? AB square. খুব ভালোভাবে খেয়াল করবে না, ওই কোণে কোন কোণ স্থূলকোণ, ওই কোণে সন্নিহিত অপর দুই বাহু এডি আর বিডি, তাদের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, তার মানে এডি স্কোয়ার আর বিডি স্কোয়ার, তাই না? এবার ওই দুই বাহুর যে কোনো একটা, কোন দুই বাহু স্যার? ওই যে বিডি এবং এডি, তা আমি ধরলাম একটা বাহু ধরলাম হচ্ছে বিডি আর অপর বাহুটা এডি। নো, অপর বাহু নিব না, আমরা কি নিব বলো তো? অপর বাহুর লম্ব বিক্ষেপ নিব। অপর বাহুতে এডি, আর এডি এর লম্ব বিক্ষেপ কোনটা? ডিই। এদের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তার মানে কি? অবশ্যই গুণফল।
কত হলো তাহলে? ওই দুই বাহুর যে কোনো একটা এবং অপর বাহুর লম্ব বিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, I mean B D into D, ক্ষেত্রফলের দ্বিগুণের সমষ্টির সমান। এটা কি ছিল স্যার? এটা তুমি জাস্ট উপরে নোটটা অ্যাপ্লাই করবা যে এডিবি স্থূলকোণী ত্রিভুজের এডি বাহুর লম্ব বিক্ষেপ ডিই। এখন স্থূলকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্যের সূত্র অনুসারে পাই কোনটা? আমরা বলতে পারছি এডি স্কোয়ার সমান সমান A D square plus B D square plus two B D into D. আশা করছি বুঝতে পেরেছো। ওকে, এবার যদি এটা আমাদের স্থূলকোণ হয় তাহলে বলো তো এইটা আমাদের কি কোণ? স্যার এটা সূক্ষ্মকোণ। এই সূক্ষ্মকোণের নাম কি? এডিসি। তো এডিসি ত্রিভুজের সূক্ষ্মকোণ এডিসি যদি হয় তাহলে এই ডি কোণের বিপরীত বাহু কোনটা? স্যার এসি। এসির উপরে অঙ্কিত বর্গের ক্ষেত্রফল কত হবে? AC square. ওই কোণের সন্নিহিত অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের সমষ্টি, তার মানে একটা এডি স্কোয়ার আর একটা সিডি স্কোয়ার, ঠিক আছে, কিন্তু সমষ্টি যোগ বলা হচ্ছে। এবার ওই দুই বাহুর যে কোনো একটা মানে সিডি, অপর বাহু এডি, তারা লম্ব বিক্ষেপ ডিই, এদের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল I mean C D into D, ক্ষেত্রফলের দ্বিগুণ পরিমাণ অফ, এটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য বিস্তৃতি, তাই না? ওকে, এবার আসো এটাকে তার সুন্দর করে যোগ করে দিচ্ছি। যোগ করার পর তুমি দেখো A B square A C square যোগ করলে কত হয়? A B square plus A C square, A D square A D square যোগ করলে কত হবে? Two A D square. এবার দেখো তো এই বিডি আর সিডির মধ্যে কোনো পার্থক্য আছে? না, পার্থক্য নাই। কারণ কি? আমি প্রথমে বলে দিয়েছিলাম যে পিসি বাহুর মধ্যবিন্দু ডি, মধ্যবিন্দু যদি না পাইতাম তাহলে কি আমরা এডি মধ্যমাটা পাইতাম? নো। কাজেই বিডি এর দৈর্ঘ্য যতটুকু সিডি এর দৈর্ঘ্য ঠিক ততটুকু। এখন তুমি যে কাজটা করবা, হয় বিডি কে সিডিতে কনভার্ট করবা, নতুবা সিডি কে বিডি কে কনভার্ট করবা। কিভাবে সম্ভব স্যার? কেন কি? যেহেতু ডি বিসি বাহুর মধ্যবিন্দু ডি, তারপরে বিডি সমান সিডি, প্রশ্নে তোমার যেটা চাইবে তুমি সেটা অ্যাপ্লাই করবা। তাহলে আমি কনভার্ট করলাম বিডিতে, তাহলে এটা যদি বিডি হয় তাহলে বিডি স্কোয়ার বিডি স্কোয়ার কত হবে? Two BD square. এখন দেখো তো এই সিডিটাও যদি বিডি হয় তাহলে এই অংশ আর এই অংশটি দেখো তো ডেফিনেটলি কিন্তু কেটে যায়, কি কেটে যায় না? রাইট। তাহলে এখানে কি থাকে? টু কমন নাও, A D square plus B D square. ও কি তৈরি করলে তো নেই, তোমার যদি অ্যাপোলোনিয়াসের উপপাদ্য প্রমাণ শেষ, কেন আস প্রমাণটা দিচ্ছি? অ্যাপোলোনিয়াসের উপপাদ্য কি বলেছিল?
অ্যাপোলোনিয়াসের উপপাদ্য অ্যাপোলোনিয়াস সাহেব বলেছিলেন কোন একটা ত্রিভুজে যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের সমষ্টি, এই যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের সমষ্টি, যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের সমষ্টি আইনি এডি স্কোয়ার যোগ এসি স্কোয়ার। তৃতীয় বাহুর অর্ধেকের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, তৃতীয় বাহু কোনটা? বিডি। তৃতীয় বাহু ছিল ডিসি, এর অর্ধেক কোনটা? বিডি। বিডির উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল মানে কোনটা? বিডি স্কোয়ার, তাই না? এবার ওই বাহুর সমদ্বিখণ্ডক মধ্যমা, ওই বাহুর সমদ্বিখণ্ডক মধ্যমার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, I mean area square, তাই না? তাদের ক্ষেত্রফলের সমষ্টি দ্বিগুণের সমান। That's it. এটাই হচ্ছে আমাদের অ্যাপোলোনিয়াস, যেটা নিয়ে আমরা প্রচন্ড ভয় পাই, যেটা নিয়ে আমরা প্রচন্ড পরিমাণে নার্ভাস ফিল করি। শোনো, জ্যামিতি পার্টটা মুখস্থ করে কিছু হবে না, গণিতের সঙ্গে মুখস্থ শব্দ যায় না। আমরা কি যে কাজ করি, ফর্মুলাগুলো শিখি, আমরা যে কাজ করি, প্রত্যেকটা ম্যাথ প্র্যাকটিস করি, একাধিকবার প্র্যাকটিস করি, এমন হয়ে একটা দক্ষতা বা একটা স্কিল ডেভেলপ হয়ে যায়। ঠিক তেমনি জ্যামিতির উপরে আমি প্র্যাকটিসের মাত্রাটা আরও বাড়িয়ে দিব, দেখবো তোমার জ্যামিতি স্কিল কিভাবে দুর্বল হয়। জ্যামিতি মানে সহজ, সহজ কথা। তুমি চিত্র আঁকবা, প্রশ্ন জেনে তথ্য চেয়েছে তুমি সেগুলো অ্যাপ্লাই করবো, তোমার ক্লিয়ার হয়ে যাবে। এখানে ভয় কোনো কিছু নাই। তুহিন স্যার আছে তো ইনশাআল্লাহ। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে অংশটুকু আলোচনা করলাম এটা নিয়ে তুমি বাসায় আবার প্রয়োজনে ভিডিওটা তুমি আবার হচ্ছে একটু রিভার্স করে এনে টেনে দিয়ে তুমি একটু আরেকবার চেক করো। আশা করছি তোমার এই কনসেপ্টটা ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তারপরও যদি তোমার কোনো ত্রুটি থাকে অবশ্যই তুমি কিন্তু কমেন্ট বক্সে এই তথ্যটা বা তোমার মন্তব্যগুলো শেয়ার করতে ভুলবে না। অবশ্যই তুহিন স্যার তোমার জন্য প্রয়োজনে আবারও এটা বেসিক ক্লাসটা মানে কন্টিনিউ করবে। আজকের মতো তাহলে এইটুকু আমি অংশ আলোচনা করছি। পরবর্তী ক্লাসে এই চ্যাপ্টার ধারাবাহিকতা অনুসারে, অর্থাৎ আহ অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের সাহায্যে ত্রিভুজের বাহু মধ্যমা সম্পর্ক বা হদেব কলেমি, তারপর ব্রহ্মগুপ্ত, তারপরে পরিকেন্দ্র ভরকেন্দ্র লম্ববিন্দু সমরেখ, এগুলো আমরা প্রমাণটা তোমাদের কাছে খুব দ্রুত নিয়ে আসছি। তাহলে আজকে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, খুব দ্রুত তোমাদের ক্লাসে কামব্যাক করছি। সবাই তাহলে অনেক অনেক ততক্ষণ ভালো থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
শুধু ভয় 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 না করে গণিতের মজাতে ডুবতে হলে তুহিন স্যার আছে তোমার শহরে। উ, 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 উ।